প্রচণ্ড গরমে পথচারীদের মাঝে ঠান্ডা পানি নিয়ে হাজির আবদুস সাত্তার পালোয়ান। প্রচণ্ড তীব্র গরমে অতিষ্ঠ পথচারী ও প্রিয় কমলনগরবাসী তৃষ্ণা মেটাতে বিশুদ্ধ সুস্বাদু শরবত বিতরণ করেন ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী রামগতি কমলনগর সন্তান অ্যাডভোকেট আবদুস সাত্তার পালোয়ান। শনিবার 25শে মে সকাল থেকে কমলনগর উপজেলার হাজিরহাট উপকূল কলেজের মাঠে ক্রিকেট খেলোয়াড়দের মাঝে ও দর্শনার্থীদের প্রায় 5 শতাধিক স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের মাঝে অবস্থান নিয়ে তিনি পানি বিতরণ করছেন। কমলনগর উপজেলার বিভিন্ন পয়েন্টে দিনমজুর, খেটে খাওয়ার মানুষ, পথচারী ও সাধারণ মানুষের মাঝে বিনামূল্য বিশুদ্ধ পানি বিতরণ করছেন পালোয়ান। সে সঙ্গে গরমের পথে চলাচলকারী মানুষ পানির তৃষ্ণা মেটাতে আগ্রহ নিয়ে পানি পান করছেন। ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী রামগতি কমলনগর সন্তান অ্যাডভোকেট আবদুস সাত্তার পালোয়ান বলেন,
গত এক মাস ধরে বাংলাদেশে ছিল, চুপ চুপ, এটা মধ্যপ্রাচ্যের গরমকেও হার মানিয়েছে। তো আমি মনে করি এই তীব্র গরমে মানুষের মাঝে মানে শুধুমাত্র পানি বিতরণ করাটাকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম সাদাকা। আর সেটা যদি সুন্দর করে সুস্বাদু শরবত হয়, সেটা যদি মানুষের তৃষ্ণা জেড়ায়, আমি মনে করি এর চেয়ে বড় সওয়াবের কাজ, ভালো কাজ হতে পারে না। আর আমি যেহেতু একজন আইনজীবীর বাইরেও আমি একজন সামাজিক সংগঠক, সমাজসেবা করে থাকি, সেহেতু আমি মনে করি আমরা যদি এগুলো করি তাহলে সমাজের অন্যরা সবাই অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে। মূলত সওয়াবের উদ্দেশ্যে আমি এই মানুষদের মাঝে শরবত বিতরণ করছি এবং আমি বিত্তবানদেরকেও আহ্বান করব, এই যে দেখেন শত শত লোক আপনি শরবত খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমরা প্রতিদিন হাজার হাজার মানে লিটার মানে তৈরি করেও কুলাতে পারছি না, এবং সবাই যে মজাটা পাচ্ছে, তো এটা আপনাকে যে একটা ভালো ফিলিংস দিবে, ভালো লাগবে, এটা আসলে ব্যাংকে টাকা জমা রাখার মধ্যে এই ফিলিংসটা আপনি পাবেন না। মূলত মানুষের পাশে দাঁড়াতে তীব্র গরমে মানুষকে একটি তৃষ্ণা দিয়ে নিজেদের মনের প্রশান্তির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এটি আমরা করছি।
না, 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 আপনারা ওদেরকে দেন, ওদেরকে দেন।
দাঁড়াও, দাঁড়াও, গায়ে পড়তেছে। এখন নাও তো। উপরে উঠলে কেমনে হবে? ধরে রাখো, সবাই ধরে রাখো। আমি দিচ্ছি, সবাই ধরে রাখো, লড়াই না, লড়াই না। আসলে ধরে রাখো, সামনে থাক। উঠায়ো না, উঠায়ো না। খাইছে ভালো কথা, ভ্যান গেছে কেন? এই বিষয় এরকম।